হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে হচ্ছে সানডে, অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের ব্লগটা বেশ সকাল সকালই শুরু করে দিয়েছি। এখন বাজে ঘড়িতে 6:35। তো এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম। ঋষির পাপা ঘুমাচ্ছে, ওদিকে ঋষির দাদুও ঘুমাচ্ছে। তো যাই হোক, আজকে খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। তো ভাবলাম, ঘুম ভাঙার একটাই কারণ, কাল রাতে ভেবেছি যে রোদ উঠলেই সকাল সকাল ঘুম থেকে উঠবো, যত ভিজে জিনিস আছে সবগুলো মেলে দেব। আর হালকা হালকা রোদ উঠেছে, কিন্তু তার ফাঁকে নয় অল্প অল্প বৃষ্টি হচ্ছে, যার কারণে পুরোটা আমি রোদে দেইনি, অল্প রোদে দিয়েছি। রান্নাঘর দেখুন অগোছালো হয়ে আছে। রাতের বেলা কিছু বাসন মেজেছিলাম, কিছু জমা আছে, এইগুলো সব গোছাবো।
যে কচু গাছগুলো দেখছেন, আজ থেকে 2 থেকে 3 বছর আগে আমার মা বসিয়ে দিয়ে গেছিলো। তো কচু মানে প্রচুর সুন্দর বড় বড় কচু শাক হয়েছে। আমরা একদিন তুলে রান্না করেছিলাম, বেশ খেতে সুন্দর হয়েছে। এত মোটা মোটা ডাঁটি না, মানে আর জায়গাটাও পরিষ্কার মোটামুটি আছে। তো এখান আমরা আর কচু শাক বাইরে কিনতে লাগছে না।
এখন বাজে 7:20 সকাল। তো ফাইনালি মোটামুটি গুছিয়ে নিয়েছি, কিছু বাসন ছিল সেগুলোও মেজে নিয়েছি। এবার যেটা করব, এটা হচ্ছে ওই যে কালকে বুবুনদি এটা দিয়ে গেছিলো, ওই সাদা নয়নতারার পাতা, এটা রস করে নেব, এক সপ্তাহ মতো করে নেব। এটা খেলে নাকি সুগার অনেকটা কমে যায়, খালি পেটে সকালবেলা খেতে হয়। তো আজ 10-15 দিন না, মোটামুটি এক সপ্তাহ হয়ে গেছে বাবাকে দিচ্ছি, শেষ হয়ে গেছে। তো দিয়ে গেল বুবুনদি। এটা একটু রস করে রাখবো, একদম 10 ml করে রেগুলার দিয়ে দেই, ফ্রিজে রেখে দেই। খাওয়ানোর 1 ঘন্টা আগে আমি বের করে নিই, তো তখন নর্মাল টেম্পারেচার হয়ে যায়। আর এটা হচ্ছে ওই যে নিম পাতা গুঁড়ো করা, এটাও বুবুনদি দিয়ে গেছিলো, তো ওটা আমি একটা কৌটোর মধ্যে ঢেলে রাখছি। এটা হচ্ছে খাওয়ার পাতে রেগুলার খাবে। তো এখন 7:30 বাজে।
এ দেখুন বাবার লুঙ্গি টুঙ্গি ভিজে কি অবস্থা, সারা লুঙ্গি ভিজে গেছে তো, জামা লুঙ্গি জামা সব ভিজে গেছে, বালিশটা ভিজেছে। বাবা এই যে এত সকালে ঘুম থেকে ওঠার লোক না, পুরো লুঙ্গি গেঞ্জি এই দেখুন চপচপ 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 করছে, ভিজে একদম গা দিয়ে যা গন্ধ। খুলে ফেলুন, খুলে ফেলুন। ইস, গেঞ্জিও তো ভিজে গেছে, তো শরীর খারাপ করবে, সব চপচপ চপচপ করছে।
এগুলো খুলবো।
দাঁড়ান।
উঠুন উঠুন, উঠে দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান। আগে এটা আমি দিয়ে দেই বাবা, দাঁড়ান না, এটা দিয়ে দেই। দাঁড়ান, সব ভিজে একদম চ্যাকচ্যাক করছে। সোফাতে যান, ওখানে শুতে হবে না, ভিজে গেছে তো বিছানা। সোফা তো বাবার এইগুলো ছাদে রেখে দিয়ে আসবো, না হলে এত গন্ধ হয় না। আয়া দিদি আসে সেই 11টা, মানে হালকা রোদ বেরিয়েছে, আবার এদিকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো বাবার জন্য চা বসিয়ে দিয়েছি, হালকা রোদ উঠছে। একটানা বৃষ্টির পর রোদ উঠলে কত আনন্দ হয়, তাই না? আমার তো ভীষণ আনন্দ হয় যখন মন ভালো থাকে, আর যখন মন খারাপ হয় তখন আর দিন আর রাত বলে না, কানার দিন আর রাত সমান। তাই এটা হচ্ছে আমার জন্য হরলিক্স আর ছাতু। সকালবেলা এইটা কোনো রকম কষ্ট করে খাই, আর কিছু খেতে ইচ্ছা করে না। তো বাবার চা রেডি হয়ে গেছে। এখন বাজে 10টা, এবার রান্নাঘরে যাব, দেখি কি বাজার করে নিয়ে এসছে। 1.5 কাপ দুধ নিয়ে এসছে। এটা হচ্ছে বাবার মেডিসিন। আর এটা ময়দা। ময়দা আমাদের বাড়ি এই এক প্যাকেট 1 কেজির ময়দা মানে 2 মাস হয়, মানে ময়দা অত খাওয়া হয় না। এটা ওই নুন, এটা গরম মশলা, এটা দারচিনি। দারচিনি ও আবার ওই গরম জলে ফুটিয়ে খায়। এই নুনটা নিয়ে এসছো কেন? ওই যে সন্দক নুনটা আনোনি? নুন নিয়ে এসছে, গোটা জিরে, আর এই যে বাদাম। আর এদিকে একটু দুধ গরম করতে বসিয়েছি, এটা ওটস দিয়ে দেবাশিসকে দেব। বাবা টিফিন চা খেয়ে আবার ঘুমিয়ে পড়েছে। এদিকে ঋষি পড়ছে। মুখস্থ ওই আলোর দিকে তাকিয়ে পড়, আলোটা তো চোখে লাগবে, তুই অন্ধকার হয়ে যাচ্ছে তো, জানলার দিকে তাকিয়ে পড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি মুখস্থ কর। তো এখন বাজে প্রায় সন্ধ্যে 7টা, এখন চা বসাবো। মাঝখানে আর ভিডিও শেয়ার করতে পারিনি, একটু ব্যস্ত হয়ে গেছিলাম, মানে দুপুরবেলার টাইমটা এত ব্যস্ত হয়ে গেছিলাম যে ক্যামেরা অন করতেই ভুলে গেছিলাম। তো বিকেলবেলা থেকে আবার একটু শুরু করলাম, দেখা যাক কতটুকু কন্টিনিউ করতে পারি। চা হয়ে গেছে, তো বাবাকে দিয়ে দেবো। তো বাবা আর ছেলে এখন জুডিওতে যাচ্ছে, আমাকে নিয়ে যাচ্ছে না।
মজা। তুমি তো আমার জুতো তুলতে যাবে, ঠিক আছে? তুমি এখন নিচে আমার সুতো পরে যাবো,
এখান থেকে এইটুকু শু পরে যাবি?
সরে যাও।
আমি ফোন করব, ঠিক আছে? ঋষি কি কি নিয়ে এসছে, ঋষি একটু দেখাও তুমি। এই যে কিটো, কিটো ছিল না, যার কারণে ওকে একটা কিটো কিনে দেওয়া হলো। অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা কিটো কিনবো কিটো কিনবো, মানে বিশেষ কিছু কারণে আর কেনা হচ্ছিল না। আর এটা হচ্ছে ফুল প্যান্ট। ঋষি সব ফুল প্যান্টগুলো ছোট হয়ে গেছে, মানে যে কটা আছে ফুল প্যান্ট সব ছোট, সব ছোট হয়ে গেছে।
এটা এই এটা এই কিটো দিয়ে
এখন ওর একটাই ফুল প্যান্ট, বাকি যে তিনটে চারটে ছিল ওর আর হচ্ছে না। আর বিশেষ কিছু কারণেও আমরা কিনতে পারছি না, যাই হোক পরে কিনে দেবো আস্তে আস্তে। আর এই যে স্কুলের এটা স্কেচটা অনেক দিন ধরে ও ছোটো জুতো পরে পরে যাচ্ছে, প্রায় 6 মাস ধরে, মানে আমি পরাতে গিয়ে হিমশিম হয়ে যাচ্ছি, জুতোটা এতটাই ছোট। তো ওটাও মানে কিছু কারণে কেনা হচ্ছিল না, তো ফাইনালি আজকে এই তিনটে জিনিস কিনে নিলাম। কারণ তো ফ্রেন্ড আজকের মতো টাটা করে দাও।
টাটা গুড বাই, আবার নেক্সট ব্লগ আবার দেখা হচ্ছে। Tata good bye, bye bye.
আবার কেমন হয়েছে সবাইকে comment করে জানাতে বলো।
Heavy কমেন্ট করে জানাবে, আবার নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। Tata bye bye.
কেট শুটা একটু বড়ই নিয়েছি, ও 2 হয় 3 নিয়েছি, কারণ এটা তো কম ইউজ হয়। আগের জুতোটা পুরো নতুন কিন্তু ছোট হয়ে গেছে, কিছু করার নেই। তো ফ্রেন্ড আজকের মতো টাটা।